বইতে পড়েছিলাম সুন্দরবনের বাঘ নাকি একদিনে 60 কেজির মতো হরিণের মাংস খায়। তো এগুলো কিন্তু অনেক বড় বাঘেরা খায়, বিশেষ করে বড় বাঘদের ক্ষেত্রে। তো 1 কেজি হরিণের মাংস যদি আমরা 2000 টাকা ধরি, তাহলে বাঘ একদিনে 1,20,000 টাকার মাংস খাচ্ছে। আর আমি আপনি যে মানুষ, আমি আপনি প্রতিদিন 250 গ্রাম চাল খাচ্ছি। এখানে দেখুন বাঘের কিন্তু এত 1,20,000 টাকার মাংস খেলেও বাঘের কিন্তু কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, বাঘের কোনো কিছুই নাই। শুধু তাকে খাবারের জন্য মাইলের পর মাইল হাঁটতে হয়, এটুকুই বাঘের কষ্ট। আর আমি আপনি চাল খাচ্ছি সারাদিনে মাত্র 250 গ্রাম, সেই 250 গ্রাম চাল খাই, তবু আমার আপনার চাহিদা শেষ নাই। এই 250 গ্রাম চাল খাওয়ার পরিবর্তে কি করছি? ঘুষ খাচ্ছি, অনৈতিক কাজ করছি, মানুষের হক মেরে খাচ্ছি, টাকার পাহাড় জমাচ্ছি। আপনি 250 গ্রাম চাল খান সারাদিন, খেয়েও যদি এত কিছু করেন, তো বাঘ তো সারাদিন 1,20,000 টাকার মাংস খায়, তো বাঘ কিন্তু এত কিছু করে না, শুধু একটু খাবারের খোঁজে যায়। তা আপনার দুনিয়ায় মানুষের যেটুকু প্রয়োজন সেইটুকুই করা উচিত। আমাদের সমাজে মানুষরা কি করে, কিভাবে টাকার পাহাড় গড়া যায়। বাঘ কিন্তু কালকে কিভাবে খাবে সেই চিন্তা করে, আর আমরা মানুষরা কি চিন্তা করি, আগামী 20 বছর কিভাবে খাবো, আগামী 20 বছর কিভাবে খাবো। তো আগামী 20 বছর কিভাবে খাবো এই চিন্তা যদি আমরা এই চিন্তা করেই বেঁচে থাকি, তাহলে তো কিন্তু আমাদের উদ্দেশ্যটা অসৎ হয়ে যাবে, কারণ আমাদের চাহিদা বেড়ে যাবে। যে আগামী 20 বছরের সব কিছু যদি আমরা একবারে এই প্ল্যান করি, একবারে নিয়ে নিতে চাই, তাহলে কিন্তু আমরা অসৎ উদ্দেশ্যে ধাবিত হব, অসৎ পথে চলে যাব, তখন কিন্তু সুদ ঘুষ বেড়ে যায়। মানুষ কিন্তু ঠিক এই ফাঁদে বর্তমানে চলে। মানুষ দেখেন তার ব্যাংকে টাকা আছে, কিন্তু সে অশান্তিতে আছে, রোগ ব্যাধিতে ভুগছে, সেও কিন্তু শান্তিতে নাই, সেও কিন্তু শান্তিতে নাই। তারপরও মানুষ টাকার পিছনে ঘুরে। মানুষের এই স্বভাব খুবই খারাপ। আল্লাহ আমাদের যেটুকু দিয়েছেন সেইটুকুতেই আমাদের সন্তুষ্ট হওয়া উচিত। একজন গরিব মানুষ, একজন রিক্সা চালক, সে কিন্তু দিনে 500 টাকা 600 টাকা ইনকাম করলেও সেটুকু থেকে অন্তত 50 টাকা 100 টাকা সে রাখতে পারে, বাকিটুকু চাল ডাল কিনে মাছ মাংস কিনে সে খায়, সে কিন্তু ভালোই আছে, তার ঘুম কিন্তু ভালোই হয়। কিন্তু কিছু মানুষ আছে বড় বড় অট্টালিকায় থাকে, বিলাসবহুল গাড়ি ব্যবহার করে, কিন্তু খোঁজ নিয়ে দেখবেন সে সুখী নাই। তো আমাদের চাহিদা আল্লাহ যেটুকু আমাদের জন্য রেখেছেন সেইটুকুতে আমাদের সন্তুষ্ট হওয়া উচিত। বেশি চাহিদা করলে সেটা কিন্তু আমাদের জন্য ভালো হয়। মানুষ এক আজব প্রাণী। এই মানুষ বর্তমান পৃথিবীতে টাকার জন্য ছুটে ছুটে আজ মানুষ নিজেই নিজের হায়াত কমিয়ে দিচ্ছে, নিজেই নিজেকে বিপদের দিকে ঠেলে দিচ্ছে। সুতরাং সাবধান।